হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ন্যাশনাল RX 35 সেটটি বিক্রি হবে। 4 ব্যান্ড রেডিও, ক্যাসেট এবং radio 100% running, mobile aux output input 100% okay আছে এবং সেট ফুল ফ্রেশ, একেবারে নিউ কন্ডিশন। দেখেন লাল কালারের সেটটি কতটা ফ্রেশ সেটটি, এটা বিক্রি হবে। রেডিও ক্যাসেট সব ওকে আছে। লাইন মনে খুলে গেছে, লাইনটা লাগান তো ভাই। সাউন্ড ক্যাসেট বাজতে আছে, দেখেন কত ক্লিয়ার সাউন্ড ক্যাসেটটার। ইকুয়ালাইজার লাইটিং সিস্টেম আছে, টাইম মিটারটাও কাজ করে, কাউন্ট মিটারটা দেখেন। ক্যাসেটের সাউন্ড একদম মাস্টার ক্লিয়ার আছে এখনও। আর এই যে ইকুয়ালাইজার লাইটিং সিস্টেম আছে দেখেন, আর রেডিওটা অনেক ক্লিয়ার।
হাতে তুমি দাও ফুল, অন্য হাতে না ফিরিয়ে, এক হাতে তুমি দাও ফুল।
এভরিওয়ান, রেডিও ক্যাসেট 100% ওকে। এটা মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন, মোবাইল পিসি ডেস্কটপ থেকে রেকর্ডিং করতে পারবেন। সেট একদম ফুল ফ্রেশ, লাল কালার একটি set, national RX 35 model, made in Japan, একদম অরিজিনাল একটি সেট আছে। এখনও এই সেটটি খোলা পড়ে নাই, এখনও সব কিছু অরিজিনাল পাবেন। আর যারা এই সেটটি নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে শুনে নেবেন। ফুল ফ্রেশ একটি সেট, মেড ইন জাপান। আর এই সেটের সাথে আপনারা দুই পিস অডিও ক্যাসেটের ভিতরে ফ্রি পাবেন। দেখেন খোদাই করে লেখা আছে মেড ইন জাপান।